তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানে যদি নিয়ে টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য হোল ওয়ার্ল্ড আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরফত করে একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে সবচেয়ে বড় ছিলেন তো তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানা পড়ে রুকানা বলে না আবদুল্লাহর বেটা মোহাম্মদ আমি তো কালিমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ুক বিশ্বনবী বললেন আমি তো বক্সিং না রে তাহলে আমিও কালিমা পড়ি না রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা করি কি রহমতের নবী অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিষ্ণুনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিষ্ণুনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেখে পজিশন নেই মারার জন্য প্রতিপক্ষ তো বিষ্ণুনবী তার পজিশন পজিশন নাই না বিষ্ণুনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণনবী বললেন না আমি লাফাই না কারণ আমি শিলাইবিহীন লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি ছিলেন কেউ দেখে না হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন আলিমাতু সাদিয়া পাঁচ বছর এই কোরাইশি মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে আলিমাতুসিয়া সাদিয়া বললেই পাঁচ বছরের ব্যবধানে কোনোদিন কোরাইশি মোহাম্মদ রে কাঁদতে দেখি নাই ক্ষুধা পেলেও ছেলেটা কাঁদত না ব্যথা পেলেও কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠত এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুই বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তো নাই বিষ্ণুবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে বিষ্ণুবী মায়ের দিলে এটাও হজম করতে পারবে কথা কর পারবে না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না এখন বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয়নি এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার কান হাত ধোয়ার কি নরম হাত সফটওয়্যার দেন সিল্ক সিল্কের চেয়েও নরম ছিল বাকানা একটা বহু আবি আদুবিনার দিবা সফটওয়ার্ট দেন সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথে রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মেরা কি অলৌকিক করতো পানি ঢেলে রুকানারে ঘুষ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারল না বেহুশ হইলি রুকানা বলে আরে তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে করবেন না কিন্তু মারামারির নামে কিন্তু আল্লাহ কোরআনে একটা সুরাই দিয়েছে মোজাদালা মানে মারামারি করা ঝগড়া করা ঝগড়ার নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন কোরআনে সুবান আল্লাহ পড়ে কি সুন্দর কোরআন মানব প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আল্লাহ কোরআনে বাদ দিয়েছে তাই না মানুষের প্রয়োজনীয় সব কিছু কোরআনের ভেতরে আছে না নাই এজন্য আল্লাহ বলেছেন এটা এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই দিস ইজ দা বুক ওয়ার অফ দেয়ার ইজ নো ডাউট নো সাসপিশন নো কোশ্চেন ইন ইট গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন এটা এমন বই যে বই কোনো ভুল নাই সন্দেহের অবকাশ নাই আর মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক করে কিতাবটারে পাঠিয়েছে কে আল্লাহ এজন্য মারামারি যদি করতেই হয় সেটা করতে হবে ইসলামের জন্য কথা বলেন ইসলাম কিন্তু প্রথমে মারতে বলে না ইসলাম মায়ের সহ্য করতে বলে কথা বলেন বিশ্বনবীর পুরো জীবনীটাকে দুই ভাগ করলে পাওয়া যায় মাক্কি জীবনী মাদানি জীবনী মাক্কি জীবনীতে মায়ের খেয়েছেন মাদানি জীবনীতে খেয়েছেন আবার দিয়েছেন চিল্লাই বলেন ঠিক কিনা ইসলামের অ্যাটিচিউডটা হচ্ছে ডিফেন্সিভ আত্মরক্ষামূলক আমরা আগ বাড়িয়ে কাউরে মারি না বিশ্বনবী ওনার জীবনে কখনো আগ বাড়িয়ে কাউরে মারতেন না এর কারণ নবীর মায়ের হজম করার মতো বাপের বেটা ছিল না বলেন ঠিক নেন নবী যাকে সে জাহান্নামী আর যে নবীকে মারে সেও জাহান্নামী কেউ যদি নবীকে নিহত করে ও জাহান নামে যাবে আর নবী যদি কাউরে নিহত করে সেও কারণ নবী তো জানাতন কাজে কাউরে মারবে না ঠিক কিনা নবী যখন হাত তুলবে এখানে কজ ইফেক্ট আছে ভ্যালিড রিজন আছে এমনি এমনি নবী হাত তুলবেন এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আগে মারে না মার খায় কিন্তু খাইতে খাইতে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিছু মার দেওয়ার দরকার আছে না নাই ডিফেন্সিভ অ্যাটাকিং সিস্টেম এমন কি যুদ্ধের ময়দানে বিশ্বনবী বলতেন খবরদার সিভিল সিটিজেন যারা আছে সাধারণ নাগরিক তাদের গায়ে হাত তোলো না চিফ অফ সাধারণ কোন নারীর গায়ে হাত তোল না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোল না শিশুদের গায়ে হাত তোল না ও এলাকার ধর্মীয় পাদ্রীদের গায়ে হাত তোল না তোমাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করছে তারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে সারেন্ডার আল আমান আমান আই সিক দ্য সিকিউরিটি হাত তুলে আমান চাইলে তাদেরকেও মেরো না আর এই নবীকে ওরা গালি দিয়ে বলে জঙ্গি আর সন্ত্রাস যারা বিশ্ব নবীরে গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন যেন সন্তান বিশ্ব নবীরে গালি দিলে কলি যায় আগুন লাগে মুসলমান আগুন লাগে কার কার লাগে তো হাত উঁচু করে আল্লাহর দেখা বিশ্ব নবীর ভালোবাসা আল্লাহ অন্তরে আরো বাড়িয়ে দাও বিশ্ব নবীর ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই জরত কে ভালো বেশ আর্শ কুর্শি লৌহ কালম নিত হজরত ভালো বেশ অর্শ কুরশি লৌহ কালম নচে বেছে ঠিকা গোটা বিশ্বকে ভদ্রতা নম্রতা বিনয় ম্যানার শিখিয়ে গিয়েছেন বিশ্বনবী ঠিক কিনা স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে বিশ্বনবী সাধারণ কোন মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হবে হয়েছে ইসলাম শান্তির ধর্ম ইসলাম মারামারি করে না ঠিক কিনা আপনাদের জিজ্ঞেস করছিলাম মারামারির সময় প্রশংসা করবেন কার সব সময় আমাদের প্রশংসা করতে হবে একটা সত্তার চিল্লায় বলেন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে ওই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন তো আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো